নেই।
এটা কালকে কটার সময় করছিল?
এই সন্ধ্যার পরে, মাগরিবের পরে।
সন্ধ্যার পরে। সম্মানিত দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে আসলে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আপনারা হয়তো বা বিভিন্ন নিউজে দেখেছেন, আমি যে জায়গাটি এই মুহূর্তে রয়েছি সেটি কিন্তু আসলে জামালপুর জেলার সরিষাবাড়ি থানার সাত নং কামরাবাদ ইউনিয়নের যে ধারাবর্ষার গ্রামটি রয়েছে সেই গ্রাম থেকে যে নৌকা ডুবে যে তিনজন না চারজন মারা গিয়েছে সেই কথা কিন্তু আসলে ছড়িয়ে পড়েছে। সেই বিষয়ে কতটুকু সত্য সেই বিষয়ে কেন জানার জন্য আমি আপনার কাছে আপনাদের সামনে এসেছি। এই মুহূর্তে যে ঝিনাই নদীর মাঝখান দিয়ে যে নৌকাটি আমি বর্তমানে আরোহণ করছি এবং নৌকার মাঝখানে যে উঠে যে ওপারে যাওয়ার চেষ্টা করছি, এই নৌকাটি কিন্তু ডুবেছিল। এই রানিং এই নৌকাটিতে যে বর্তমানে যে অবস্থান করছে এই নৌকাটি ডুবেছিল, এখান থেকে মারা গিয়েছে। এবং মাঝি যিনি ছিলেন তিনি কিন্তু আমাদের আমার সাথে আছেন, আমি তার সাথে একটু জানতে চাইবো। বাবাজি, আপনার নাম কি?
আমার নাম শাহিনুর।
শাহিনুর।
জি।
কালকে যে এখানে আপনার এই যে নৌকাটা ডুবছে, এখানে আপনার মানুষ আপনার কতজন ছিল এবং কি কি কিরকম কারণে ডুবছে?
আমার এই জায়গাতে নৌকা উমরে ওই পাশে বাইছ, আমরা এটা সুখ সুবিধা হয়ে আমরা নৌকাটা পার করছি, ওই উইজেনে মানে ঘাট সাইডে পার করছি।
হ্যাঁ, হুম, আচ্ছা, ঘাট ছেড়ে,
এখন জি দশক হওয়ার কথা ছিল, আর জি দশক হওয়াটা পার করছি।
আচ্ছা,
এখন এর মধ্যে আশপাশে যে গ্রামগুলি আছে সব মানুষ এমনি রূপ করছে।
হ্যাঁ, ডুব করছে,
তা আমি যে চারটা পাঁচটা ভিতরে দিছি, মানুষের গাল পাচ্ছি, অনুরোধ করছি যে বাইরে আপনারা কমায় কমায় উঠেন, আমরা পার করবো, দজি ধরেন।
হ্যাঁ, হুম হুম, ধৈর্য ধরে,
হ্যাঁ, দজি ধরেন পার করবো, সময় নয় নয় আধা ঘন্টা নয় দশ মিনিট লাগবো, বিশ মিনিট লাগবো, নয় আধা ঘন্টা লাগবো, নয় দুই ঘন্টায় লাগলো, আপনারা দজি ধরেন।
হ্যাঁ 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 হ্যাঁ, কেউ শোনে না,
কেউ শোনে না, কেউ শোনে না। না ভাই নাও চা ভাই, না ভাই না ভাই, এই মতো পানির মধ্যে না ভাই না ভাই নাও চললো। চলার পরে নাও আমার দর্শকের ভাইয়াই দিল, দেখো হলো না চালালো, খাইলাম না, খানি দূর আইলো, আয় হেরে মাঝখানে আয় হেরে আগা নাওটা একবার নুরুস করে নিসমি গেল গা, নিসমি গেল গা।
হুম, নিচু হয়ে গেল গা। তাহলে হুম,
নিসমি গিয়ে যাওয়ার পরে আমরা যাই যে হাতার দিনে হি তো বাঁচছেই, হি তো কিনার কিনার উঠছেই, আবার কোনো কথার দিন উঠা হাত নাই।
বাসছে, আচ্ছা
আমারই বাইবো, হ্যাঁ আমারই বাইবো বাঁচছি, আমারই বাঁচছি, আমারই বাঁচছি, হ্যাঁ নিখোঁজ।
আচ্ছা, আপনারই ভাই বউ, আপনারই বাস্তি, সে এখন নিখোঁজ, অর্থাৎ তার মার জানাজা হয়েছে আর ছেলে মেয়েটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ জানা, হ্যাঁ মায়ের জানা যাইছে না, এখনো দিকে পাইতে না।
তাহলে এরকম নৌকাতে অতিরিক্ত যাত্রী যেন না উঠে, আপনি কি বলতে চান যাত্রীদের?
আমি যাত্রীর পায়ে ধরেছি, অনুরোধ করছি যে আপনারা এইভাবে উঠেন না, আপনারা ধৈর্য ধরেন, পার করবো আমি, সমস্যা নাই। কে আপনারা না হয় না উঠতেছেন না, ওটা ডুবে যাবো গা মাঝখানে, মা বোন সবারই আছে।
হুম,
এত করার পরও হেরা মানে না, আবার লাভ হয় উঠে এই নাওটার আমার ডুবে দিল।
শুনতে পেলেন আসলে এই নৌকার যে মাঝি, আসলে যে নৌকাটি ডুবে কিন্তু মানুষ মারা গিয়েছে, তারই আসলে ভাই ভাইয়ের বউ।
এরপরও আমার ওই আমার এরপরেও আমার যে নাওটা তখন ডুবে গেল, তখন আমার চারিপাশে মানুষ আমার ঠাইতে তুললো, আমি আর উঠতে পারি না, উঠতে পারি না।
হুম, উঠতে পারেন না।
তে তখন আমি জীবন তখন জায়গা, তখন আমি কি করছি, ডুব দিয়া অনেক জায়গায় উঠছি। উঠার পরে যাই উঠে দেখি যে আমার নৌকাটা আবার বাহিরে উঠছে। উঠার পরে আমি নৌকাটা এলাম সাইডে, ফুলবাড়ির পোলাফানা, এটা পোলাফানা ফুল বাচ্চা, বাচ্চাটা উবুতে নাক মুখে উবুত করে পানি টানি খাইতেছে।
হুম।
তারপরে ওইটার ছাড়া ধরে আমি নাওটার বুলগের চাপাই নিয়ে ওই জীবনটা আমি বাঁচাইছি।
যাক যাক আল্লাহ। আপনি তাহলে মনে করেন যে মানুষ মারা গেছে, একজন মা এবং মেয়েটা নিখোঁজ আছে।
হ্যাঁ, নিখোঁজ।
শুনতে পেলেন যে নৌকা ডুবেছিল সেই মাঝির সাথে কিন্তু আমরা কথা বলেছি, সে কিন্তু আহ, এরকম বার্তা দিতে চাইছে যে আপনারা সময়কে গুরুত্ব দেন এবং অতিরিক্ত কোনো কিছুই কিন্তু ভালো নয়। যেখানে দশ জন সেখানে আপনারা পাঁচজন যান, তারপরেও কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে কোনো কাজ করবেন না, কারণ একটি দুর্ঘটনা কিন্তু সারা জীবনের কান্না। এবং আমি নৌকা, যে নৌকাটি ডুবেছিল সেই নৌকা থেকে কিন্তু আজকে পার হয়েছি এবং কোথায় সেই নৌকাটি ডুবেছে এবং ডুবুরিরা কিন্তু সেই কার্যক্রমটি চালাচ্ছে, আমরা সরাসরি সেই স্পট থেকে আপনাদের স্পটটি দেখানোর চেষ্টা করব। আসলে এই সেই দুর্ঘটনাময় জায়গাটি, আসলে জায়গাটি থেকে আমি সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করব। এই সেই ঘাটটি থেকে কিন্তু নৌকা বাইচ দেখার উদ্দেশ্য করে কিন্তু ওপারে পার হতে চেয়েছিল। দেখতেই পাচ্ছেন যারা ফায়ার সার্ভিস আছেন এবং ডুবুরি যারা রয়েছে তারা কিন্তু উদ্ধার কার্যক্রমটি পরিচালনা করার জন্য চেষ্টা করছে। ধাপে ধাপে সকালেও কিন্তু এখানে উদ্ধার কার্য হয়েছিল, লাঞ্চের বিরতির কারণে হয়তোবা তারা একটি বিরতি নিয়েছিল। আবার কিন্তু গ্যাসের যে বোতল রয়েছে সেই বোতল নিয়ে কিন্তু ডুবুরিরা আবার সেই লাশটিকে উদ্ধার করার জন্য কিন্তু উদ্ধার কার্যক্রম করবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষজন রয়েছে। আমি এখানের যারা বাসিন্দা রয়েছে তাদের সাথে একটু জিজ্ঞেস করার চেষ্টা করব যে এই দুর্ঘটনাটি আসলে কিরকম পরিস্থিতি হয়েছিল। ভাইজান, আপনার নাম কি?
রাসেল। আমরা তো আসলে এই সময় গেলে আসছিলাম না, আমরা শুই না আসছি, আয় দিই নদীতে এরকম কান্নাকাটি।
রাসেল। সে
এদের সে আসছিল সবসময়, ইনিরই স্ত্রী মারা গেছে আর মেয়ে, তার মেয়ে পাওয়া যাচ্ছে।
ইনি কে? সম্মানিত দর্শক, আসলে একজন দুঃখী বাবা দেখতে পাচ্ছেন, সে আসলে ভারাক্রান্ত হৃদয়ে কিন্তু বসে আছে সেই নদীর কিনারে তার সন্তানের জন্য। তার যে স্ত্রী ছিল সে কিন্তু দুনিয়া থেকে বিদায় হয়েছে আজকে, কালকে তার জানাজা হয়েছে এবং তার আজকে দশটায় কিন্তু তার জানাজা হয়েছে এবং তার আদরের যে কন্যা সন্তানটি, সেই সন্তানটি কিন্তু এই নদীতে ডুবে গিয়েছে। ডুবুরিরা কার্যক্রম চলছে। আমি সেই দুঃখী বাবার সাথে একটু কথা বলতে চাইবো। বাবাজি, আপনার মায়ের যে এরকম একটা দুর্ঘটনা ঘটলো, এর জন্য আপনার মনে করেন যে ধৈর্যই ধরতে হবে, কোনো কান্না করবেন না।
কি
আসলে এরকম ঘটনাটা ঘটছিল কি নৌকা
এই সন্ধ্যার পরে, মাগরিবের
সন্ধ্যার পরে
মাগরিবের নামাজের সময়।
পরে।
মানুষ আপনার নৌকাতে তুলনামূলক যতটুকু থাকার কথা তার চেয়ে বেশি উঠছিল মনে হয়, বেশি ওঠার কারণেই
বেশি হচ্ছিল। হ্যাঁ, বেশি ওরা।
দেখতেই পেলেন আসলে সে ভারাক্রান্ত হৃদয়ে কিন্তু বলছে, সে নদীর কিনারে কিন্তু তার সন্তানের অপেক্ষায় বসে আছে যে আমার সন্তানের মৃত দেহটি যেন আমি খুঁজে পাই, এরকম প্রত্যাশা নিয়ে কিন্তু সে আশায় বসে আছে। আমরা তাকে বলতে চাইবো এবং আল্লাহর কাছে দোয়া করবো সেজন্য এই সুখটি সইবার জন্য ধৈর্য ধারণ করতে পারে এবং আল্লাহ তাআলা যেন তাকে তার ভিতরে ধৈর্য দেয় এবং ডুবুরি যারা আছেন তারা যেন কার্যক্রম করে সেই মৃত কন্যা সন্তানটির লাশটি খুঁজে পায়, এরকম আশা রেখেই কিন্তু আমি বিদায় নিচ্ছি।